লক্ষ্মীপুরে পূর্ব আলাদাতপুর আসলামিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরো ফেব্রুয়ারি দিনব্যাপী প্রতিষ্ঠান প্রাঙ্গণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে চল্লিশটি ইভেন্টে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের এডিশনাল এমডি মনিরুদ্দিন সবুজ। উদ্বোধক হিসেবে ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী কাজী মিজানুর রহমান। পূর্ব আলাদাতপুর আসলামিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সভাপতি আলহাজ আব্দুল মালেকের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পেয়ারা মতিন ফাউন্ডেশনের চেয়ারম্যান কাজী সাফায়েত হোসেন, এগারো নং হাজিরপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল আলম বাবুল, লক্ষ্মীপুর সদর হাসপাতালের medical officer doctor Zahirul Islam Roni, Islamic cultural centre Rome ইতালির চেয়ারম্যান জহিরুল ইসলাম কবির, বিশিষ্ট সমাজসেবক আব্দুল আজিজ বাহার পাটোয়ারি, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মাওলানা এম সাইফুল ইসলাম আফতাহি। অনুষ্ঠান সঞ্চালনা করেন তাওসিফ হাসনাইন তাকিব। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষার্থীবৃন্দ।